আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি অরণখোলা হাটে। অরণখোলা হাট থেকে একদম পালার উপযোগী সুন্দর সুন্দর মহিষ দেখাবো। মহিষের একজন বড় ব্যবসায়ী আমাদের সামনে আছেন, তো ওনার নাম আমি জানি না, ফার্স্ট টাইম ওনার সাথে দেখা, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ সজমুল ইসলাম।
সজিমুল ইসলাম।
জি,
আপনার যে বয়স, আপনি আমার চাচার বয়সী হবেন, তাহলে চাচাই বলি। আচ্ছা, কতগুলো করে মহিষ থাকে আপনার?
মহিষ আছে পঁচিশটা আছে।
আজকে এখন পঁচিশটা আছে। আচ্ছা, এই অরণখোলা হাট বাদে কি আর কোনো হাটে যান?
সিটি হাট করি
রাজশাহী সিটি হাট দুই দিন করেন না একদিন?
দুই দিন, বুধবার রোববার আর এই অরণখোলা।
বুধবারও করেন, রবিবারও করেন, অরণখোলাও করেন। আচ্ছা আচ্ছা, তো আপনার কয়েকটা মহিষ যদি আমরা দেখতে চাই, এগুলো কি পালার উপযোগী মহিষ তো নাকি?
হুম, অবশ্যই পালার উপযোগী।
আচ্ছা, সবচেয়ে ছোট জোড়া মনে হয় এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক এই দুইটা ছোট জোড়া, এগুলো দাঁত হয়েছে?
এলে দুই দাঁত করে
দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
তিনশো দশ।
তিন লাখ দশ। দাম দর বলতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, দাম দর বলি।
এখন পর্যন্ত কি দাম দর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, সত্তর পাশে
হয়েছে। কেমন দাম দর আসছে? দুই লাখ সত্তর পর্যন্ত পেয়েছেন। তো মোটামুটি খারাপও বলা যাবে না, ভালোও বলা যাবে না, নাকি?
বেচার মতো বেচার।
বেচার মতো দাম পেয়েছেন। আচ্ছা, আরো লাভ আশা করছেন আপনি?
আমি বেচবো না, আর লাভ হোক।
এইগুলো তো বড়, একটু হাড্ডি সার।
এগুলি বড়। হ্যাঁ,
এগুলো আমাদের দেশীয় মহিষ না বাইরের?
না বাইরে মহিষ, ইন্ডিয়ান মহিষ।
বাইরের মহিষ। আচ্ছা, এই মহিষ জোড়া দাঁতে হয়েছে কয়টা করে?
ছয় কিলো, ছয় দাঁত করে।
ছয় দাঁত করে হয়েছে। এগুলোর দাম কেমন আসবে?
এগুলির দাম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে জোড়া চাচ্ছেন। আচ্ছা, যদি ধারণার জন্য বলি দুইটার ওজন কতটুকু হতে পারে, মানে গোস্ত যদি করা যায়? এগুলো তো গোস্ত করবে না কেউ,
কত হবে? দশ মনে হবে।
দশ মণ মতো হবে। দর্শক, এগুলো কিন্তু কেউ গোস্ত করে না, আর এগুলো হচ্ছে শুধু পালার জন্য, যারা খামারি আছেন তারা নিতে পারেন। এই জোড়ার দিকে চলে যাই আমরা। এই জোড়াটা আরো হাড্ডি ভাঙা, একদম মানে হাড্ডি সার মহিষ। এগুলো মনে হয় যে হাল চাষ করা হতো নাকি?
হুম, হাল চাষ করা রাহি মহিষ।
রাহি মহিষ। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা আর একটু বড়। এই জোড়ার দাম কেমন?
এগুলোর দাম চারশো দশ।
চার লাখ দশ। ওজনও তো বেশি হবে।
হ্যাঁ, ওজন বেশি এগুলি,
আচ্ছা আচ্ছা, দর্শক এখানে এক জোড়া আমরা দেখছি চার লাখ দশ চেয়েছেন। বেচা কেনা মোটামুটি সাড়ে তিনশো ভেঙে হবে না উপরে হবে?
সাড়ে তিনশোর উপর দাম পাইছে।
সাড়ে তিনশোর উপরে দাম পেয়েছেন অলরেডি। আচ্ছা, তাহলে তো দাম খুব একটা ডিফারেন্সে চান না আপনারা,
না না, অত ডিফারেন্স দাম চাওয়া যায়।
চাওয়া যায় না। আচ্ছা, আরো বড় মহিষ আছে এই পাশে। এই জোড়াটা মোটামুটি কেমন কি বয়স হয়েছে?
এগুলি ছয় দাঁত,
সব ছয় দাঁতগুলো। আচ্ছা আচ্ছা, এইটার ক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন জোড়া?
এগুলির দাম চাচ্ছে সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা। দর্শক, এই জোড়ার দাম চাওয়া হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা। তবে প্রতিটা মহিষ আপনারা দেখে নিতে পারবেন, খামারিদের জন্য একদম জান ভরা মহিষ। নিয়ে গিয়ে খাবার খাদ্য দিবেন, ওকে রেস্টে রাখবেন, খুবই দ্রুত বাড়বে এগুলো, যেহেতু হাড্ডি হয়ে আছে খুব তাড়াতাড়ি বাড়বে।
হুম হুম, হ্যাঁ, খুব দ্রুত
আচ্ছা আচ্ছা, তো এই পাশে জোড়াতে চলে যাই আমরা। আর কেউ আছে কথা বলার মতো? আপনি বলেন নাকি? এই জোড়াটা ছয় দাঁত করে
ওই একই দাম। হ্যাঁ, ছয় দাঁত করে একই দাম। ওই জোড়ার দাম একই দাম, এই জোড়ারও সাড়ে চারশো, একই দাম,
একই দাম। এই জোড়া সাড়ে চারশো, এই জোড়াও সাড়ে চারশো, ওজনে মোটামুটি প্রায় সমান।
ওজন সমান।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলে যাবো পরবর্তী জোড়াতে। এগুলো ডিফারেন্স আছে?
এগুলি একটু কম আছে।
এগুলো একটু কম আছে। কেমন দাম পড়বে তাহলে কম?
এগুলি চারশো বিশ চাষি।
চার লাখ বিশ চাচ্ছেন, সেক্ষেত্রে কিছু কম বেশি হবে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সবশেষের যে জোড়াটা আছে ওইটা কেমন পড়বে?
ওগুলি তিনশোর উপরে পড়বে।
তিনশোর উপরে। আমি একটু দেখিয়ে নিই দর্শক, আমরা আসলে আপনাদেরকে প্রতিবেদনগুলো দেখাচ্ছি, ওনারা ব্যস্ত থাকেন যে কারণে প্রায় এই সময় কথা বলা হয় না। ওনার মহিষ এখানে রয়েছে পঁচিশটা, তার মধ্যে এই লটে যেগুলো ছিল আমরা আপনাদেরকে দেখালাম। তো আমাদের এই চাচার, চাচা মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight two seven
Zero eight two seven five double three two eight zero.
five double three two eight zero.
তো আপনার সাথে যে কেউ কথা বলে চাইলে মঙ্গলবার অরণখোলা হাট, রবিবার আছে সিটি হাট, বুধবার আছে সিটি হাট, এসে নিতে পারবে।
হুম, বুধবারে সেটে। হুম, ইনশাল্লাহ।
পর্যাপ্ত পরিমাণে মহিষ থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনাদেরকে এই মহিষগুলো একটু সামনে থেকে দেখাই, মাথাগুলা খুবই হেল্পফুল ব্যাপারই আমার কাছে মনে হলো যে উনি আমাদেরকে বেশ ভালো সময় দিয়েছেন। আপনারা চাইলে আসতে পারেন অরণখোলা হাটে, খুব ভালো ভালো মহিষ আছে।